তো বন্ধুরা, আমাদের মতো এরকম অনেকেই আছে কি তারা কিন্তু টেলিগ্রাম থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা কিন্তু ইনকাম করছে, কিন্তু অনেকেই আমরা জানি না যে সঠিক নিয়মে কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেল তৈরি করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনি কিভাবে স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে থেকেই একটি টেলিগ্রাম চ্যানেল তৈরি করবেন এবং সেখান থেকে কোন কোন উপায়ে ইনকাম হয় সম্পূর্ণ প্রসেস A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি টেলিগ্রাম চ্যানেল কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা আপনিও শিখতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। শুরুতে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখান থেকে টেলিগ্রাম অ্যাপসটি আপনি সার্চ করে বের করে নেবেন। আর যাদের ফোনে অলরেডি টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করা আছে তারা অবশ্যই এখান থেকে ওপেন করে দিবেন। অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে স্টার্ট মেসেজ, এখানে টাইপ করে দিবেন। তারপর কিছু পারমিশন চাবে, অবশ্যই পারমিশনগুলো দিয়ে দিবেন। আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টেলিগ্রামে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হয়, তারপর আমি আপনাদেরকে চ্যানেলটা খুলে দেখাচ্ছি। প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখান থেকে আমি কান্ট্রিটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেই দেশে হন না কেন আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, আপনি অবশ্যই এখানে আপনি আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে নিচে দিকে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টাইপ করে দিচ্ছি। তারপর ইয়েস এখানে টাইপ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে টাইপ করে দিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে, আপনি অবশ্যই একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। আমি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তারপর আপনি প্রথমে যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই নাম্বারে কিন্তু একটি 6 ডিজিটের OTP code পাঠাবে, সেই কোডটি দিয়ে এখানে কিন্তু ভেরিফাই করতে হবে। আমি আমার কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে দিলে কিন্তু আপনাদেরকে এরকম একটি পেজে কিন্তু নিয়ে আসবে। তারপর এখানে উপরের দিকে আপনি ফার্স্ট নেম এবং নিচের দিকে লাস্ট নেম, দুটোটা নেম কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, এখানে টাইপ করে দিবেন। ফাইনালি কিন্তু আমি অ্যাকাউন্টটি তৈরি করে ফেললাম। এখন আমি আপনাদেরকে চ্যানেলটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আপনি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এর জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্যামেরা আইকন, এর উপরের দিকে দেখতে পাচ্ছেন কলমের মতো কিন্তু একটা আইকন রয়েছে, এখানে টাইপ করে দিবেন। তারপর কিছু পারমিশন চাবে, আপনি পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রথমেই নিউ গ্রুপ, 2 নম্বর দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, 3 নম্বর দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল। যেহেতু আমি একটি চ্যানেল তৈরি করব এর জন্য দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল, এখানে টাইপ করে দিব। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট চ্যানেল, আমি এখানে টাইপ করে দিচ্ছি। তারপর এখানে আপনি যে নামে চ্যানেলটা তৈরি করতে চান সেই অনুযায়ী একটি নাম দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলের নামটা আমি দিয়ে দিচ্ছি।
চ্যানেলের নামটি দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন। এখানে আপনি আপনার চ্যানেল যে অনুযায়ী সেই অনুযায়ী একটা ডেসক্রিপশন লিখে দিবেন। আমি একটা ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি শর্ট করে, আপনি আপনারটা দিয়ে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি this is my new channel. যেহেতু আমি একটি নতুন চ্যানেল খুলছি এর জন্য আমি একটি শর্ট করে ডেসক্রিপশন দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন তীরের মতো কিন্তু একটা আইকন দেখাচ্ছে, টিক মার্ক, এখানে টাইপ করে দেবেন। তারপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখাবে। উপরটা দেখতে পাচ্ছেন পাবলিক চ্যানেল আর নিচেরটা দেখতে পাচ্ছেন প্রাইভেট চ্যানেল। যদি আপনি পাবলিক চ্যানেল তৈরি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি সবাই কিন্তু খুব সহজেই খুঁজে পাবে। আর যদি আপনি প্রাইভেট চ্যানেল তৈরি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কেউ খুঁজে পাবে না। আপনি যাকে লিঙ্ক শেয়ার করবেন সেই শুধু আপনার চ্যানেলটি খুঁজে পাবে, আর কেউ কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু ভিজিট করতে পারবে না। অবশ্যই আপনি পাবলিক চ্যানেল তৈরি করবেন। আর যদি আপনি টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে পাবলিক চ্যানেল তৈরি করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পাবলিক লিঙ্ক। অবশ্যই এখানে আপনি আপনার একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, কারণ এই লিঙ্কটি দিয়ে দিলে কিন্তু খুব সহজেই আপনার চ্যানেলটি কিন্তু সার্চ করে বের করতে পারবে। আমি একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। চ্যানেল লিঙ্কটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টাইপ করে দিবেন। এখন কিন্তু আমার চ্যানেলটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কোনো মেম্বার কিন্তু আমার চ্যানেলে নেই, 0 মেম্বার কিন্তু দেখাচ্ছে। এখন কিভাবে এই চ্যানেল থেকে আপনি ইনকাম করবেন, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যদি আপনি আসলে চ্যানেল থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে। যেমন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। এগুলো পূরণ করে ফেললেই কিন্তু ফেসবুক, ইউটিউব এদের মতো কিন্তু আপনার টেলিগ্রামে চ্যানেলে কিন্তু মনিটাইজেশন টেলিগ্রাম কিন্তু দিয়ে দিবে। তারপর সেই মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যেমন যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তাহলে কিন্তু টেলিগ্রাম আপনাদেরকে কিন্তু মনিটাইজেশনের অপশন দিবে। সেই অপশন অন করে দিলেই কিন্তু আপনি আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলে অ্যাডের মাধ্যমে যা ইনকাম হবে সেই অর্ধেক 50% ইনকাম কিন্তু টেলিগ্রাম নিয়ে নিবে, আর 50% কিন্তু আপনি পাবেন। এখন আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাই কিভাবে শর্তগুলো পূরণ হলে কোন কোন সেটিংস অন হবে। এর জন্য আমি চ্যানেলের আইকনের উপর টাইপ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে চ্যানেল সেটিংস, এখানে টাইপ করে দিচ্ছি। তারপর এখানে কিন্তু অনেক ধরনের অপশন কিন্তু রয়েছে, যেমন চ্যানেল টাইপ, আরও কিন্তু অপশন নিচের দিকে দেখাচ্ছে। এগুলা কিন্তু যদি মনিটাইজেশন হয়ে যায় এখানে কিন্তু মনিটাইজেশন অপশন কিন্তু আপনাদেরকে সেট আপ দিয়ে দিবে। তারপরে সেই মনিটাইজেশন অপশন সেট আপ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারেন যদি আপনার চ্যানেলটি অনেক বড় বা পপুলার হয়ে যায়। আর যদি আপনার চ্যানেলটি কেউ কাছে শেয়ার করতে চান তাহলে কিন্তু এই যে এখানে কিন্তু লিঙ্ক কপি করে আপনি কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটা কিন্তু শেয়ার করতে পারবেন আপনার বন্ধুদের মাঝে বা আপনার যে কোনো প্ল্যাটফর্মে।
তারা এখান থেকে কিন্তু এই যে চ্যানেল ডেসক্রিপশন, যদি আপনি চ্যানেল ডেসক্রিপশন কপি করতে চান তাহলে কিন্তু এখান থেকে কপি করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে অন্য অন্য সার্ভিস কিন্তু অনেক কিন্তু রয়েছে। আর এখানে যদি আপনি একটা প্রোফাইল পিকচার দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন। এই কলমের মতো উপরে দেখতে পাচ্ছেন আইকন, এখানে টাইপ করে কিন্তু আপনি পিকচারগুলো কিন্তু আবারই কিন্তু রিকভার করতে পারবেন, পুনরায় কিন্তু সবকিছু কিন্তু বসাতে পারবেন। এই ছিল মূলত ফ্যাক্ট। আশা করি আপনি সম্পূর্ণ প্রসেসটি একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো গাইস, এই ছিল তো মূলত ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।